একদিন আমি রাত 3টা বাজে অ্যাট এ টাইমে দুইটা রেসপন্স পেয়েছি। দুইটা রেসপন্সে আমার ওই দুইটা ভাইয়ারই আমি এখন একটা কাজ আমি রানিং করতেছি, ওইটা $126 আর একটা $300। আমি মনে করি Expert IT Park is best in the world. আসসালামু আলাইকুম, আমি সিদ্দিকুর রহমান শাওন, আমি স্পেশাল ব্যাচ 13-তে রানিং আছি। আমি অনেক আগে থেকে ট্রাই করছি যে আমি ফ্রিল্যান্সিং শিখব এবং আমি বিভিন্ন প্রতিষ্ঠানে আমি অ্যাডমিশন নিয়েছি এবং ওখানে আমি কোর্সও করেছি। সো আমি ওখান থেকে আসার পরে ফেসবুকে ভিডিও দেখতেছি, জাস্ট হঠাৎ আমার সামনে একটা ভিডিও আসলো, ফ্রিল্যান্সার ফারুক স্যার, ওনার ভিডিওগুলো আমি দেখি। আমি দেখতেছি প্রায় পার ডে প্রতিদিন ওনার ভালো স্টুডেন্ট আসে, সফলতার গল্প শুনতেছে, বলতেছে। তো আমার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা হয়েছে যে আমি আসলে অন্য জায়গায় কী করেছি, আমি এখানে অ্যাডমিশন নেব। একদিন আমি রাত 3টা বাজে অ্যাট এ টাইমে দুইটা রেসপন্স পেয়েছি। দুইটা রেসপন্সে আমার ওই দুইটা ভাইয়ারই আমি এখন একটা কাজ আমি রানিং করতেছি, ওইটা $126 আর একটা $300। আমি যখন যে আমার ভাইয়ারদেরকে আমি মেসেজ করে কনভিন্স করি মিটিংয়ের জন্য, আমি সাথে সাথে ইরফান আলী মুন্না ভাই আছে, উনি আমার মিটিংগুলো খুব ইজিলিভাবে করে দেয় এবং কাজ নিয়ে দেয়। রুবেল ভাই আছে, তারপর আবদুল্লাহ ভাই আছে, সায়েম ভাই, তাদের কথা না বললেই নয়, তারা আমাকে অলওয়েজ মানে সাপোর্ট দিয়ে থাকে। আমি যে কোনো প্রবলেম হলে আমি তাদেরকে সাথে সাথে নক করি, তারা যতটুকু সম্ভব আমাকে সাপোর্ট করে। আমি মনে করি Expert IT Park is best in the world. আমার কিছু টাকা আমার ওয়াইফকে আমি দিয়েছি যে আমার দেখো আমি ইনকাম করেছি, তুমি বলছো আমি পারবে না, আমি পারছি, সে অনেক খুশি। আমি বলবো যে যারা আপনারা ফ্রিল্যান্সিং শিখতে চান এবং আপনারা দেখেন আগে রিসার্চ করেন কোথায় গেলে আপনার ভালো হয়। আমার mentor Faruk sir is very honest. আপনারা দেখেন অ্যাট ফার্স্ট ওনার ফেসবুক গ্রুপে ঢোকেন, আসেন, তারপর আপনি ডিসাইড নিন আপনার জন্য কোনটা বেস্ট।